একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য। এই 31 দফা হচ্ছে জনগণের কল্যাণের জন্য। সুতরাং জনগণের প্রয়োজনে যদি আরো কোনো সড়কে সম্পূর্ণভাবে খুনি হাসিনার হাতে বিধ্বস্ত এই বাংলাদেশের রাষ্ট্র মেরামত করার জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে আমাদের যে 19 দফা কর্মসূচি ছিল, এর পরবর্তীতে 2022 সালের ডিসেম্বর মাসে তিনি এই 27 দফা রাষ্ট্র মেরামতের এই কর্মসূচি ঘোষণা করেন। পরবর্তীতে দেশের প্রয়োজনে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সেটাকে 31 দফায় উন্নীত করা হয়। যদি প্রয়োজন হয়, এই 31 দফাকে যারা বৃদ্ধি করার প্রয়োজন হয়, তিনি সেটা করবেন। কারণ এই 31 দফা হচ্ছে, সেটাকে বৃদ্ধি করা হবে। প্রিয় বন্ধুরা, এই 31 দফা আমাদের আজকের বিশেষ অতিথি বিশেষ আফরোজা আব্বাস, তিনি 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন। এর পরবর্তীতে ইঞ্জিনিয়ার ইশরাক এবং হাবিব রশিদ হাবিব অত্যন্ত সুন্দরভাবে সেটা আপনাদের মাঝে বিশ্লেষণ করেছেন। আমরা দেখেছি আপনারা মনোযোগ সহকারে এই 31 দফা কর্মসূচি শুনেছেন। আমি বলতে চাই, আজকে ঢাকা মহানগর প্রত্যেকটি থানায় থানায় হাজার হাজার নেতা কর্মী।